আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে ইউনিভার্সিটি অফ আইওয়াতে আসছি। এটা হচ্ছে আইওয়া অঙ্গরাজ্যের দুটি বড় ইউনিভার্সিটির মধ্যে একটি। তো আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আইওয়া ইউনিভার্সিটি অফ আইওয়ার মানে ডাউনটাউন বলা যেতে পারে। আমি এর আগেও এখানে এক দুইবার এসেছিলাম, মানে আরও একটু বেশি এসেছিলাম। তো জাস্ট ডাউনটাউনটা আপনাদেরকে সাথে করে একটু দেখাবো আর যতটুকু পারি। মানে একটা ইউনিভার্সিটি তো আসলে অনেক বড়, এটা আসলে পুরোটা একবারে কাভার করা সম্ভব না, কিন্তু আজকে যতটুকু পারবো ততটুকু আপনাদের সাথে নিয়ে শেয়ার করবো। একটি পার্কের মতো করে স্পেস আছে, এখানে একটু রেস্টুরেন্ট আছে এবং এখানে বাচ্চাদের খেলার জন্য একরকম কিছু সেট আপ। এপাশে একটি কো ওয়ার্কিং স্টুডিও। তো কো ওয়ার্কিং স্টুডিওগুলো হচ্ছে এখানে মানে যারা স্টার্ট আপ আছে বা যাদের আসলে বড় ধরনের অফিস করার মতো যাদের কোনো ইয়া নেই, তারা আসলে এরকম কোওয়ার্কিং স্টুডিওতে এসে তাদের অফিসের কাজগুলো করে থাকে। এখানে হচ্ছে সিটি অফ লিটারেচার থেকে কোনো একটা প্রোগ্রাম করতেছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে এই আইওয়া সিটির কাইন্ড অফ ডাউনটাউন, আবার মানে ইউনিভার্সিটি অফ আইওয়ার ডাউনটাউনও বলা যেতে পারে। এবং এইখানে একটা চত্বরের মতো আছে, কাইন্ড অফ কমার্শিয়াল স্পেস, কিছু রেস্টুরেন্ট আছে, কফি শপ আছে আশেপাশে, এবং বিভিন্ন ফাংশন টাংশন এখানে হয়ে থাকে। কাইন্ড অফ একটা ওপেন থিয়েটারের মতো, হোটেল আছে, রেস্টুরেন্ট আছে। তো it's really good, মানে একটা জিনিস একটা দেখে ভালো লাগবে যে কাইন্ড অফ হ্যাপেনিং একটা এনভায়রনমেন্ট হতে পারে। নাইট লাইফ এখানে যখন স্টুডেন্টরা রাতের বেলা এখানে অ্যাক্টিভিটিস করে তখন হয়তো আরেকটু হ্যাপেনিং বা আরেকটু ইয়ে মনে হতে পারে, আরেকটু লাইভলি মনে হতে পারে। তো আমি যে সময়টা এসেছি সেই সময়টা আসলে তেমন কেউ নাই, কিছু প্রোগ্রাম হচ্ছে পিছনে, একজন UNESCO literature review kind of কিছু একটা হচ্ছে দেখলাম, কিন্তু এছাড়া তেমন কিছু হচ্ছে না। বেসিক্যালি ক্লাস ক্লাস আছে তাই। তো আমরা আরেকটু ঘুরে দেখব অ্যান্ড তারপর হচ্ছে আমাদের আসলে এখানে লাঞ্চ করতে হবে। লাঞ্চ করে আমি এখানে একটি কাজে এসেছি, সেই কাজে আমাকে আসলে যেতে হবে।
এখানে কিছু কমার্শিয়াল দোকান রয়েছে, কাপড়ের দোকান, এবং এই দোকানগুলো খুবই পুরাতন এবং কোনো ধরনের চেইন শপ না, এগুলো হচ্ছে লোকাল বুটিক এবং সেই লোকাল বুটিক থেকে জুয়েলারি, বিভিন্ন ধরনের পুরাতন যে দোকানগুলো অনেক আগে থেকে আছে সেগুলো এখনো তারা মানে সেভ করে রাখছে আর কি, তাদের পুরাতন ঐতিহ্য বা স্ট্রাকচার যেটা।
আমরা আইওয়া সিটিতে আসলাম ইন্ডিয়া ক্যাফে নামে একটি রেস্টুরেন্টে, এবং মজার ব্যাপার হচ্ছে এই ক্যাফের মালিক কিন্তু বাংলাদেশি। তো এই ক্যাফেতে এখন ক্যাফেটা সাধারণত 2:30 পর্যন্ত খোলা থাকে, আবার বিকালে হয়তো ডিনার টাইম ওপেন হয়। তো ক্যাফে বললেও এটা কিন্তু ফুল টাইম ফুল রেস্টুরেন্ট আর কি। এখানে সব রকম ইন্ডিয়ান খাবার থেকে শুরু করে মানে সাউথ ইন্ডিয়ান খাবারগুলো, মানে সাউথ ইন্ডিয়ান বলা যাবে, সাউথ এশিয়ান খাবারগুলো পাওয়া যায়। বিরিয়ানি থেকে শুরু করে নান, তারপর হচ্ছে চিকেনের আইটেম, দেন হচ্ছে ল্যাম্বের আইটেম, গোটের আইটেম, সব কিছুই এখানে পাওয়া যায় এবং হালাল। যদিও এটা রেস্টুরেন্টের রিভিউ আজকে আমরা দিচ্ছি না, কিন্তু মজার ব্যাপার হচ্ছে একজন বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল যিনি আসলে রেস্টুরেন্টের মালিক, এবং এখন তাদের হচ্ছে লাঞ্চ ইয়া চলতেছে, লাঞ্চ বাফে চলতেছে। তো লাঞ্চ বাফে আইটেমগুলো হচ্ছে চিকেনের আইটেম থাকে খুব সম্ভবত, পাকোড়া থাকে অ্যাপেটাইজার হিসাবে, নান থাকে, রাইস থাকে, হয়তো কিছু ভেজিটেরিয়ান আইটেম থাকে। তো আমরা আসলে খুব বেশি খেতে পারবো না বলে আমরা আসলে বাফেটা নিয়ে নেই। তো আমরা একটি কারি আইটেম নিয়েছি, তো দেখা যাক কেমন হয়। বাট জাস্ট আপনাদেরকে ছোট্ট করে রেস্টুরেন্টের ভিতরটা একটু দেখাবো। বন্ধুরা, এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে, জাস্ট একটু দেখানোর চেষ্টা করছি। এবং আজকে ওনাদের বাফে অফার করা হচ্ছে। সো হচ্ছে বাফে আইটেমগুলো, rice, dal makhani, vegetable item, chicken, এদিকে salad, dessert item, chicken, tandoori chicken, chicken vindaloo, এবং বিভিন্ন চিকেনের আইটেম আছে। এই তো আমাদের খাবার চলে এসছে। এখানে হচ্ছে চিকেন পাকোড়া, আর হচ্ছে এটা হলো goat, right, goat rogan josh, right, এবং সাথে হচ্ছে রাইস। তো আমরা এটাই দুজন মিলে সাবার করব। তো রোগান জোশ হচ্ছে আপনার এক ধরনের ইন্ডিয়ান স্পাইস, যে ইন্ডিয়ান স্পাইস দিয়ে আসলে বিভিন্ন রকম রেড মিট আসলে প্রিপেয়ার করা হয়। তো রোগান জোশ কিন্তু আপনি ল্যাম্ব দিয়েও রান্না করতে পারেন, গোট দিয়েও রান্না করতে পারেন, এবং আরেক মানে যে কোনো ধরনের রেড মিট দিয়ে আসলে রোগান জোশ রান্না করা যায়। সো আমরা জাস্ট এখানে গোট রোগান জোশটা ট্রাই করতে যাচ্ছি, তো আশা করি ভালোই হবে।
বন্ধুরা, আমরা আসলে এই রেস্টুরেন্টের যে ওনার তার সাথে আমাদের সৌভাগ্য যে তার সাথে আমাদের কথা হচ্ছে, তার একটা ছোট্ট ইন্টারভিউ নেব। তো ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ এহসানুল হক। তো ভাই, আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলেন, আর আপনার রেস্টুরেন্ট সম্পর্কে কিছু বলেন, আপনার রেস্টুরেন্ট।
ওকে, আচ্ছা, আপনার thank you for এখানে আমার এই রেস্টুরেন্টে আসার জন্য। আমার রেস্টুরেন্টটা হচ্ছে ইউনিভার্সিটি অফ আইওয়া, এটার মধ্যে আইওয়া সিটি। দেন আমার রেস্টুরেন্টের বয়স হচ্ছে অলমোস্ট, স্টার্ট হয়েছিল 1994-এ, অলমোস্ট 30 ইয়ার্স। আর আমি এই বিজনেসটা নিছি আমার আন্ডারে অলমোস্ট 2 ইয়ার্স।
আচ্ছা,
এখানে হালাল ফুড পাওয়া যায়। আইওয়া সিটির আশেপাশে যারা আছেন এখানে আসতে পারেন, দেখা করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, ধন্যবাদ।
thank you.
হ্যাঁ
হ্যাঁ, আপনাদের এখানে দেখলাম যে বাফে অপশন আছে, বাফেটটা কখন কখন থাকে?
হ্যাঁ, বাফে, আমার এখানে বাফে ইনশাল্লাহ 7 ডেজ এ উইক। বাফে হচ্ছে 11 to 2:30 and dinner হচ্ছে ইন the menu, and একটা হচ্ছে 5টা থেকে 8:30, 5 to 8:30।
আচ্ছা, আর সব থেকে জনপ্রিয় আইটেম কোনটা, সব থেকে বেশি চলে কোনটা?
আমাদের এখানে জনপ্রিয় আইটেমটা হচ্ছে গিয়া চিকেন টিক্কা মশলা, বাটার চিকেন। আমাদের এখানে সব 95% আমেরিকান কাস্টমার, এর কারণে আমেরিকানরা butter chicken, chicken tikka masala like করে।
একটু মিষ্টি খাবার লাইক করে, আর স্পাইসি অত লাইক করে না।
মিষ্টি খাবার, রাইস পুডিং, <laughs> এটা
কিন্তু ভাই কিন্তু আবার স্পাইস আপনি বলে দিলে ওরকম স্পাইস অ্যাডজাস্ট করে দিবে।
এরকম আমরা সার্ভিস করি এটাই। হ্যাঁ,
হ্যাঁ, কারণ আমরা আজকে যে রোগান জোশ নিলাম ভাইকে বলে দিছিলাম, এবং স্পাইস লেভেলটা একদম আমাদের বাংলাদেশি টেস্ট বাডের সাথে যেরকম যায় সেরকমই আর কি। তো অনেক ধন্যবাদ ভাই আমাদেরকে ইয়া করার জন্য, thank you so much.
ওকে, আপনি আসার জন্য ধন্যবাদ। Thank you আপনাদের।
হ্যাঁ, আপনারাও ট্রাই করবেন রেস্টুরেন্টটা, অবশ্যই রেকমেন্ড করব। Thank you. India cafe থেকে আমরা লাঞ্চ করে বের হয়ে আসলাম আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগছে, আপনারা তো দেখছেন। আর হচ্ছে ভাই খুবই আন্তরিক ছিলেন এবং পরবর্তীতে আমাদেরকে অনেক আপ্যায়ন করছেন আর কি, যেহেতু শুনতে পাইছেন আমরা বাংলাদেশ থেকে, তো অনেক আপ্যায়ন করছেন, চা খাইতে দিচ্ছেন, তারপরে হচ্ছে ফ্রি ফ্রি আরও কিছু আইটেম দিয়ে দিচ্ছেন আর কি আমাদেরকে, আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আপনি যদি এরকম জায়গায় আসেন যেখানে হচ্ছে আইওয়া বা মিডওয়েস্ট, যেখানে আসলে বাঙালি খুবই রেয়ার, বাঙালি তেমন একটা পাওয়া যায় না, এসব জায়গায় আপনি যদি আসেন তাহলে আপনি এরকম একটা স্পেশাল ট্রিটমেন্ট পাবেন। কিন্তু এটা যদি আপনি মিশিগান যান অথবা আপনি যদি ইয়াতে যান, নিউ ইয়র্কে যান, এরকম ট্রিটমেন্ট পাবেন না, কারণ সেখানে তো অনেক বাঙালি। তো এটাই। তবে হ্যাঁ, অবশ্যই আমি রেকমেন্ড করবো আপনারা যদি হালাল খাবারের খোঁজ করেন আইওয়া সিটিতে এসে, এখানে কিন্তু আরও রেস্টুরেন্ট আছে যারা হালাল খাবার অফার করে এবং ওগুলোও ভালো। এর আগেও আমরা বেশ কয়েকটা রেস্টুরেন্ট ট্রাই করেছিলাম, সেগুলোও ভালো এবং এটাও ভালো।
ওনার হচ্ছে ইন্ডিয়ান মনে হয়।
কোনটা?
এখানকার ওনার হচ্ছে আমাদের বাংলাদেশি, সো এর জন্য।
হ্যাঁ, তো হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে অন্যান্য জায়গায় যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট যেগুলো, সেগুলোর ওনার হয়তো ইন্ডিয়ান হবে বা অন্যান্য দেশি হবে, বাট এখানকার ওনারটা উনি হচ্ছে বাংলাদেশি। সো এই একটা স্পেসিফিক ব্যাপার আর কি। তো যদি আপনার আইওয়া সিটিতে আসেন অবশ্যই এই রেস্টুরেন্টটা ট্রাই করবেন।
ইউনিভার্সিটি অফ আইওয়াতে আমি এখানে একটি কাজে এসেছিলাম। তো আমার মিটিংটা শেষ হয়ে যাওয়ার পরে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটু বের হলাম ইউনিভার্সিটি আইওয়ার ক্যাম্পাসটা। তো আজকে খুব উইন্ডি, তো হ্যাটটা যেটা হচ্ছে আমি এভাবে রাখলে উড়ে চলে যাচ্ছে, আমি এই জন্য উল্টা করে রাখলাম আর কি, কেউ অভদ্র ভাববেন না। এটা হচ্ছে আইওয়া মেমোরিয়াল ইউনিয়ন। খুব সম্ভবত মানে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে একটি মেমোরিয়াল ইউনিয়ন থাকে। তো এটা হচ্ছে Iowa Memorial Union, kind of বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটিতে যে টিএসসি আছে সেরকম। তো এর মধ্যে আসলে খাবারের দোকান থেকে শুরু করে ক্যাফে থাকে, অ্যান্ড then auditorium থাকে, থিয়েটার থাকে ইত্যাদি। জাস্ট সংক্ষিপ্তভাবে একটা মিনি একটা ট্যুর দেওয়ার চেষ্টা করছি। ওখানে হচ্ছে কিছু একাডেমিক বিল্ডিং, আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুব সম্ভবত কেমিস্ট্রি বিল্ডিং, এবং এদিকে আরও কিছু হল আছে। এবং এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন খুবই ইন্টারেস্টিং আর্কিটেকচারের, এটা হচ্ছে Iowa advance technology lab, IATL বলা হয়। তো আমি আমার জবের জন্য আসলে বেসিক্যালি আমার এখানেও আসতে হয়। তো আমি কিছু ক্যারেক্টারাইজেশনের কাজ করে থাকি, যেমন স্ক্যানিং ইলেকট্রন মাইক্রোস্কোপ, XRD ইত্যাদি বিভিন্ন ধরনের যেই স্ক্যান ক্যারেক্টারাইজেশন, ম্যাটেরিয়াল ক্যারেক্টারাইজেশনের যত কাজ আছে, আমি আমাদের কোম্পানিতে এরকম সুবিধা নাই। তো যেটা এগুলো খুবই অ্যাডভান্স টেকনোলজি, তো এগুলো করার জন্য সাধারণত আমাকে এখানে আসতে হয়। তো এই হচ্ছে অ্যাডভান্স টেকনোলজি ল্যাব। আপনারা যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইন্টারেস্টেড তাদের জন্য এখানে কিছু অ্যাডভান্স ল্যাব আছে ক্যারেক্টারাইজেশনের জন্য, সেমিকন্ডাক্টর ফ্যাব্রিকেশন প্রসেসিংয়ের জন্য। তো আমি এখানে আসলাম আইওয়া রিভার, আইওয়ার একটা নদী আছে, সেই আইওয়া রিভারের পাশে। এই রিভারটা আইওয়া সিটি পাশ দিয়ে ঘেসে একেবারে সিডার র্যাপিডস হয়ে, খুব সম্ভবত সিডার র্যাপিডস হয়ে আরও সামনে চলে গিয়েছে। কোথায় চলে গিয়েছে আমার এক্স্যাক্টলি মনে নেই এই মুহূর্তে, বাট এটা কাইন্ড অফ শাখা নদী। নদীটা খুব একটা বড় না, বাট খুবই রিফ্রেশিং। এর উপর দিয়ে একটা পেডেস্ট্রিয়ান ব্রিজ আছে, এবং এখান থেকে মানুষজন যেটা করে যে হাঁটা চলা, দৌড়াদৌড়ি ইত্যাদি করে থাকে আর কি। এবং এখানে কাইন্ড অফ বসার জন্য, জাস্ট টাইম পাস করার জন্য একটা জায়গা।
তো আপনাদেরকে যেটা দেখালাম আইওয়া মেমোরিয়াল ইউনিয়ন অ্যান্ড হচ্ছে পেডেস্ট্রিয়ান ব্রিজ অ্যান্ড ফাউন্টেন। এখানে খুব সম্ভবত একটা ফাউন্টেন ছিল কোথাও, এখন আমি সেই ফাউন্টেনটা দেখতে পাচ্ছি না। এবং এটার 1935, 1935 সালে এটা স্থাপিত হয়েছিল পেডেস্ট্রিয়ান ব্রিজ। এবং এই হচ্ছে সেই নান্দনিক আর্কিটেকচারের অ্যাডভান্স টেকনোলজি সেন্টার। বন্ধুরা, আমি হচ্ছে আইওয়া রিভারের উপরে যে পেডেস্ট্রিয়ান ব্রিজটা আছে তার উপরে দাঁড়িয়ে আছি। তো এই পেডেস্ট্রিয়ান ব্রিজ, এই আইওয়া রিভারের যে দুইটা পাশ, এই দুইটা পাশেই কিন্তু ইউনিভার্সিটি অফ আইওয়ার ক্যাম্পাস আছে। তো আপনাদের এপাশে যেই পাশটা দেখাচ্ছি, এখানে যে একাডেমিক বিল্ডিং আছে, দেন হচ্ছে মেমোরিয়াল ইউনিয়ন আছে, দেন হচ্ছে অ্যাডভান্স টেকনোলজি ল্যাব, এটা যেমন আছে, আবার ওদিকটাতেও কিছু বিল্ডিং আছে। আমি হয়তো ওদিকটা পর্যন্ত যাব না, বাট এখান থেকে যেটা হয় যে পেডেস্ট্রিয়ান ব্রিজটা এখানে হেঁটে দেন হচ্ছে ওপারে গিয়েও স্টুডেন্টরা ক্লাস করে। সো এটা খুবই মানে কি বলা যায় ওয়াকিং ফ্রেন্ডলি আর কি, ওয়াকিং ফ্রেন্ডলিনেসের দিক থেকে খুবই ভালো, কারণ এখানে যে কোনো জায়গায় আপনি হয়তো হেঁটেও যেতে পারবেন অথবা সাইকেল চালিয়েও যেতে পারবেন। তো খুবই মনোরম একটি ক্যাম্পাস, খুবই সুন্দর এবং খুবই মনোরম একটি ক্যাম্পাস। মানে সামারে বা গ্রীষ্মকালে এটা ক্যাম্পাসটা খুবই ভাইব্রেন্ট হয়ে যায়, কালারফুল হয়ে যায়, অনেক ভাইব্রেন্ট হয়ে যায়, যেটা আসলে আইওয়ার চরিত্র। কিন্তু উইন্টারে গিয়ে আমি যতটুকু ধারণা করতে পারি, আমি উইন্টারে একবারই আসছিলাম, অনেক ঠান্ডা ছিল, প্রচুর বাতাস, অনেক ঠান্ডা থাকে। অ্যান্ড এই যে এই নদীটা, যে নদীটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই নদীটা কিন্তু বেসিক্যালি পুরাই বরফ হয়ে যাবে। সো আমাদের মিসিসিপি রিভার যেমন বরফ হয়ে যায়, এই রিভারও কিন্তু কাইন্ড অফ বরফ হয়ে যায়। সো তখন আর আসলে এখানে মানে বাইরে বের হওয়াটা খুব একটা মানে খুব বিলাসী একটা কাজ হয়ে যাবে। ক্লাস না থাকলে আসলে বাইরে বের হওয়ার কোনো বা ক্লাস বা কাজ না থাকলে বাইরে বের হওয়ার কোনো আসলে প্রয়োজনীয়তা নেই।
তো ঠান্ডায় যারা আসলে অভ্যস্ত না তারা আসলে আইওয়ার কথা, এই ঠান্ডার কথাটা অবশ্যই মাথায় রাখবেন। বাট এছাড়া অন্যান্য সময় কিন্তু আইওয়া বা এই মিডওয়েস্টের যে রাজ্যগুলো, অঙ্গরাজ্যগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর একটি পরিবেশ থাকে এতে। আমরা এসেছি মরমন হ্যান্ডকার্ট পার্কে। মরমন হ্যান্ডকার্ট পার্ক এটা আসলে খ্রিস্ট ধর্মের একটি গোষ্ঠীর বা একটি সেক্টের কাইন্ড অফ একটি মানে পবিত্র স্থান বলা যায়, স্মৃতি বিজড়িত। তো মরমন সম্পর্কে আপনারা যারা জানেন না, মরমন কিন্তু হচ্ছে খ্রিস্ট ধর্মের একটি সেক্টের নাম, যাদের উদ্ভব বেশি দিন আগে হয় নাই। তাদের উদ্ভব কিন্তু হয়েছিল 1800 সালের দিকে আর কি, আমেরিকাতে। তাদেরকে বলা হয় Latter Day Saints of Jesus Christ, অথবা আনঅফিসিয়ালি বলা হয় মরমন। তো এই মরমনরা যখন সাউথ থেকে, আমেরিকার সাউথ, যেখানে তাদের ফার্স্ট উদ্ভব হয় বা উৎপত্তি হয় বা তাদের ধর্মের বিকাশটা হয়, সেখানে যখন তারা টিকতে না পারে আর কি, কারণ সেখানে যারা ছিল প্রোটেস্ট্যান্ট বলেন বা ক্যাথলিক বলেন, তারা কিন্তু এই মরমন যে নতুন যে সেক্টটা তাদেরকে সার্ভাইভ করতে দেয় নাই সেখানে। তো যেহেতু সেখানে সার্ভাইভ করতে পারে নাই, তারা তখন আমেরিকার সাউথ থেকে ওয়েস্টে যাত্রা শুরু করে। তো ওয়েস্ট বলতে আমি যেটা বোঝাচ্ছি ক্যালিফোর্নিয়ার দিকে, ইউটার দিকে। ইউটা ক্যালিফোর্নিয়া কিন্তু তখন আবার আমেরিকার পার্ট ছিল না, একটু হিস্ট্রি লেসন দিয়ে দিচ্ছি। তো যেহেতু সেটা আমেরিকার পার্ট ছিল না, সেহেতু তারা এখান থেকে সাউথ থেকে ওয়েস্টে মুভ করতে পারে উইদাউট এনি প্রবলেম। কিন্তু তারা যখন এই এমিগ্রেশন বা আমরা তো আরবিতে যেটা বলি যে এটার প্রতিশব্দ হচ্ছে হিজরত, আবার বাংলায় যদি বলি যে তীর্থযাত্রা, হ্যাঁ যদিও তীর্থযাত্রা কথাটা ঠিক হবে না, কিন্তু কাইন্ড অফ বলা যায় আর কি। তো তখন এইখানে তারা হচ্ছে পায়ে কিন্তু যাত্রা করতেছিল, এই পুরো রাস্তাটা কিন্তু হাজার হাজার মাইল কিন্তু তারা পায়ে যাত্রা করেছে। এবং পায়ে যাত্রা করতে গিয়ে তারা এই হ্যান্ড কার্ট, অর্থাৎ হাতে করে এই যে তাদের মাল সামানা কিন্তু এরকম হাতে করে তারা নিয়ে যাচ্ছিল আর কি। তো হাতে করে নিয়ে যাওয়ার সময় এইখানে তাদের কোনো একটা ঘটনা ঘটে এবং এখানে কোনো একটা হিস্ট্রি আছে। তো এই হিস্ট্রিটা এই ফলকে বলা আছে। আইওয়ার কাছাকাছি এরকম একটা স্থাপনা থাকায় এটা যেমন মরমন ধর্মের অনুসারীদের জন্য একটা তীর্থস্থান, আবার এখানে যারা ইউনিভার্সিটি অফ আইওয়ার যারা স্টুডেন্টস বা আইওয়া সিটির যারা রেজিডেন্টস, তারা কিন্তু এখানে এসে তাদের এই পার্কটাকে তারা ব্যবহার করতে পারে তাদের মর্নিং ওয়াকের জন্য, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জন্য। তো জাস্ট আমরা জাস্ট ঘুরে দেখার জন্য আসা। যেটুকু বলতে চাচ্ছি যে এইখানে যারা মানে থাকে বা পড়াশোনা করে তাদের জন্য কিন্তু বিনোদনের জন্য বা ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জন্য কিন্তু বিভিন্ন রকম ব্যবস্থা রয়েছে। তো এইরকম একটা পার্ক যেটা আমি দেখালাম সেটা যেমন একটা ব্যবস্থাপনা, আবার ওদিকে আমরা দেখে আসছি যে একটা খেলার মাঠ রয়েছে। তো এই নিয়ে মানে ইউনিভার্সিটি অফ আইওয়া ক্যাম্পাসটা কিন্তু অনেক বড় এই ক্যাম্পাসের, এবং এটা কিন্তু বিভিন্ন পার্ট আবার আইওয়া সিটির বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো আছে। তো আপনারা যারা ইউনিভার্সিটি অফ আইওয়াতে পড়তে আসবেন বা পড়তে আসতে চান, তারা আইওয়া সিটি লিখে সার্চ দিতে পারেন এবং দেখতে পারেন এই ক্যাম্পাসের পরিধি কেমন এবং এর আশেপাশে আসলে কীরকম সুযোগ সুবিধা আছে। তো আমরা যেহেতু আজকে ইউনিভার্সিটি অফ আইওয়াতে আসছি, ইউনিভার্সিটি অফ আইওয়ার সম্পর্কে আপনাদের একটা ছোট পরিচয় দিয়ে নেই। ইউনিভার্সিটি অফ আইওয়া এটা প্রতিষ্ঠিত হয় 1847 সালে, এটা কিন্তু অনেক আগে প্রতিষ্ঠিত হয় এবং এটা হচ্ছে আইওয়া স্টেটের সবথেকে ওল্ডেস্ট স্কুল, ওল্ডেস্ট ইউনিভার্সিটি বলা যায়। এবং এর মধ্যে 12টি কলেজ আছে। কলেজ বলতে এখানে college of engineering, college of education, এরকম আর কি 12টি কলেজ আছে, কলেজ অফ মেডিসিন। এদের যেহেতু এটা স্টেট কলেজ, তার মানে এটা হচ্ছে সরকারি ইউনিভার্সিটি বলা যেতে পারে, কিন্তু এদের সরকারি এবং বাংলাদেশের সরকারের মধ্যে একটু তফাৎ আছে। এখানে 200 টোটাল প্রোগ্রামস আছে। এখানে হচ্ছে ব্যাচেলার্স, মাস্টার্স এবং পিএইচডি অফার করে থাকে। তো এদের নিকনেম হচ্ছে হকাইস, যেটা হচ্ছে এদের ব্র্যান্ড। ওভারঅল এদের একাডেমিক্স হচ্ছে বেশ ডাইভার্স, খুবই রিচ একাডেমিক্স। এবং আপনার এখানে অনেকেই, আমি যতটুকু জানি, এখানে অনেকেই মাস্টার্স পিএইচডি করতে গ্র্যাজুয়েট এডুকেশনে আসেন। আন্ডার গ্র্যাজুয়েটে আমি কাউকে এখনও দেখিনি, বাট হয়তো আসেন। এবং যে কোনো জায়গাতেই গ্র্যাজুয়েট এডুকেশন আসলে সেখানে আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্টরা আসে। এবং বাট এখানে বেসিক্যালি আমি যতটুকু জানি, এই আইওয়া স্টেটের মধ্যে এই ইউনিভার্সিটিতে হচ্ছে বেসিক্যালি সায়েন্সের জন্য এবং হেলথ স্কুলের জন্য বিশেষ করে পরিচিত। আর আইওয়া স্টেট ইউনিভার্সিটি নামে আরেকটা আছে, যেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এবং বিজনেস এডুকেশনের জন্য খুব পরিচিত। তো আমি আর কথা বাড়াবো না। আমি যেহেতু এই ইউনিভার্সিটিতে আরও আসবো, পরবর্তীতে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং এখানকার কোনো স্টুডেন্ট থাকলে তার সাথে কথা বলার চেষ্টা করব। এবং আপনারা কেউ যদি ইউনিভার্সিটি অফ আইওয়ার স্টুডেন্ট হয়ে থাকেন এবং এই ভিডিও যদি দেখে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের সাথেও ভবিষ্যতে ইচ্ছা আছে আপনাদের ইন্টারভিউ নেওয়ার, যদি আমি এখানে আবার এসে থাকি। তো জবের পারপাসে মাঝে মধ্যে আমাকে আইওয়াতে আসতে হয়, ইউনিভার্সিটিতে আসতে হয়। সো পরবর্তীতে ইনশাল্লাহ আরও ভিডিও করে আপনাদেরকে এই ইউনিভার্সিটি সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।